JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো চামড়ার ব্যাগ বা জুতো যদি অনেক দিন ফেলে রাখি তাহলে সেটা শক্ত হয়ে যায়, সেটা কিভাবে ভালো রাখবো। বেশ কিছুদিন যদি আমরা ধরো চামড়ার ব্যাগ বা জুতো না ব্যবহার করে ফেলে রাখি তাহলে সেটা কিন্তু শক্ত হয়ে যায়, কিন্তু আমরা যদি সেগুলো রোজ ব্যবহার করি তাহলে হয়তো কিছু হয় না। কিন্তু সব সময় তো আমরা চামড়ার জুতো বা ব্যাগটা হয়তো ব্যবহার করতেই পারি না, তাহলে কি করব? বারবার কিনবো? একদমই না। ছোট্ট একটা পদ্ধতি তোমরা অবলম্বন করো, সেটা করলে কিন্তু তোমাদের চামড়ার জুতো বা ব্যাগ অব্যবহৃত অবস্থাতেও বেশ ভালো থাকবে। কি করবে তাহলে? জুতোর ওপরে বা চামড়ার ব্যাগের ওপরে একটু বেবি অয়েল মাঝে মাঝে লাগিয়ে নাও। ধরো মাসখানিক বা দু মাস অন্তর একটু করে বেবি অয়েল লাগিয়ে রেখে দাও, বা যখন হয়তো তোমরা ব্যবহার করলে তারপর তুলে রাখছো সেই সময় একটু বেবি অয়েল মাখিয়ে রেখে দাও। তোমরা বলতেই পারো আমাদের কাছে বেবি অয়েল নেই, তাহলে আমরা কি দেবো? সেক্ষেত্রে নারকেল তেল দিতে পারো, কিন্তু নারকেল তেলে একটু গন্ধ হয়ে যেতে পারে, সেই জন্যই আমি তোমাদেরকে বেবি অয়েলের কথা বলছি, কারণ বেবি অয়েলে চট করে কোনো রকম গন্ধ হবে না। করে দেখো বন্ধুরা, তোমার সেই সাধের জুতো বা ব্যাগটা কিন্তু অনেক দিন ভালো থাকছে, অনেক দিন পরপরই তুমি সেগুলো ব্যবহার করতে পারবে। কেমন লাগলো বন্ধুরা আমার এই পর্বটা সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুল করো না। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে এটা সকলের মধ্যে শেয়ার করো, তোমার মতামত জানিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।